হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম টু মাই চ্যানেল নাটনের প্রাকৃতিক দৃশ্য আজ সেই সাপটির ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে ভিডিওটি দেখতে থাকুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন কারণ এই সাপটি আমার লাইফে আমি প্রথম দেখলাম অনেকেই হয়তো বয়োজ্যেষ্ঠরা রয়েছেন অনেকেই দেখেছেন সম্ভবত সাপটি খুবই কম দেখা যায় অনেকেই কালকে কমেন্ট করেছিলেন আমি সাপের ছবি কিছু পোস্ট করেছিলাম সোশ্যাল মিডিয়ায় এবং অনেকেই কমেন্ট করেছেন সাপটির নাম হচ্ছে ঘোড়া নাগ যাই হোক আজকের এই ভিডিওটি সরাসরি আপনারা দাঁতনে এক ব্লকের অন্তর্গত আমলা গ্রাম থেকে মৃণাল শাসমলের বাড়ি থেকে পুকুর পাড়ে একটি জাল ছিল সেই জালে আটকে যায় এবং তারপর সাপটিকে কোনোভাবে ধরে আমরা জালটিকে কেটে সাপটিকে পুনরায় ছেড়ে দিই এবং সেই সুন্দর মুহূর্ত ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা যদি আরও কিছু জানেন সাপের সম্বন্ধে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন দেখতে থাকুন পাশে থাকুন

बोलिया मोरे जल्दी मार लालेया देख माचो काय कास्त्रला राम तुमासाठी दिला दे आसी की फुलला दे बे मू पोत बोलला कोत्र मोटा বিলেট গোটা বিলেট গোটা धो धो के ता अरे दुनिया फास्ट काट दे सर ये बन के ले कपड़िया न खा सब टाइम काट दे कोला ओ मोर बिल मोर बिल आ देख ऐसे बोलिया मोर जल्दी मार आ बिल ला ले आ देख माचो का के आस्त्र आला है मा तुमको सर्टिफिकेट लेके आसी खोल लो बे मु कोथ I need to get to